আপনাদের চুল কি ফাঁকা হয়ে গেছে? ডিপ্রেশনে ভুগছেন? তাহলে চলে আসুন স্টাইলোজোনে। জাস্ট 2 মিনিটে আপনারা ম্যাজিক দেখতে পাবেন।
তো স্যার আপনি কি করছেন এটা ম্যাডামের সাথে?
ম্যামের হেয়ারটাকে জাস্ট আমি সেট করছি।
ওকে, চুল তো ম্যাডামের আছে।
তো চুল আছে তাই
চুল আছে বলে কি করবো না, তাও তো চুলটা ড্যামেজ পড়ে যাচ্ছে, একটু সামনের দিকে দেখো ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু ঠিক করতে হবে নাকি?
ঠিক করতে গেলে কি করতে হবে, স্টাইলোজোন আসতে হবে। আর স্টাইলোজোন আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে ম্যামের মাথায় প্যাচ লাগানো আছে। দেখুন, এই দেখুন, এই প্যাচটা লাগানো ছিল।
আরে প্যাচ, কি বলছেন কি,
এটাই হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে। এতক্ষণ ম্যামকে মানে ভলিউমটা হাই লাগছিল, দেখতে আরও বেশি ভালো লাগছিল, বাট এখন দেখুন। তো এরকম যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে, মানে আমাদের কাছে ছোট্ট থেকে আরম্ভ করে বড় বড় সব রকমের যার যেরকম রিকোয়ারমেন্ট সেরকম সাইজের আমাদের কাছে প্যাচ অ্যাভেলেবেল আছে,
স্টাইলোজোনে চলছে ধামাকা অফার, যেখানে তোমরা কালী পুজো থেকে ভাইফোঁটা অব্দি পেয়ে যাবে 30% অফ। আর দেখো সব কিন্তু ব্র্যান্ডেড, আমরা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট ছাড়া ইউজ করি না। আর
সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড। প্লাস দেখুন বারকোড আছে, এমআরপি আছে, ঠিক আছে। তো এগুলো কোনো রকম লোকাল প্যাচ না, সবই হচ্ছে ইম্পোর্টেড কোম্পানির প্যাচ, যেগুলোতে আমরা 30% ডিসকাউন্ট দিয়ে দেবো। আর রিয়েলিস্টিক দেখুন, এখন রিয়েলিস্টিক মানে স্কিন দেখুন, এখন রিয়েল রিয়েল যেমন স্কিন হয় তেমন, ঠিক আছে।
একদম ন্যাচারাল,
আর 100% হিউম্যান হেয়ার, এখানে কোনো রকম প্লাস্টিক বা সিনথেটিক হেয়ার আমরা ইউজ করি না। আমরা যেটুকুনি মেনটেন করি সব প্রিমিয়াম কোয়ালিটি ভালো প্যাচ রাখার চেষ্টা করি, প্লাস আমরা কাটিংটাও সেইভাবেই করার চেষ্টা করি।
আপনি কি ডিপ্রেশনে ভুগছিলেন? আপনার এই অবস্থা কি করে হলো চুলের?
বাইকে খুব ট্রাভেলিং করি, ওই জন্য হেলমেট পরে পরে চুল উঠে গেছে সব।
আচ্ছা, তো আপনি কেমন ট্রিটমেন্ট করতে চান, লাইক প্যাচ কেমন লাগাতে চান?
রিয়েলিস্টিক লুক যেন লাগুক, এরকম প্যাচ লাগাতে চাই।
ঠিক আছে, আপনি একদম ঠিক জায়গায় আছেন। সেটা হচ্ছে স্টাইলোজোনের জিদ্দা, উনি হচ্ছেন রিয়েলিস্টিক প্যাচ লাগাবে। তো তুমি ওনাকে সাজেস্ট করো যে ওনার কোন প্যাচটা লাগালে ভালো লাগবে।
ওনাকে আজকে আমি যে প্যাচটা লাগাবো সেটা আমি 8000 বাজেটের মধ্যে প্যাচ লাগাবো, একদম চেষ্টা করবো 100% দেওয়ার। এবার কাজটা করার পর দেখাচ্ছি।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তোমাদেরও কি চুল পড়ে যাচ্ছে, হেয়ার ফল হচ্ছে আমার মতো? তাহলে কিন্তু তোমরা অবশ্যই আসো স্টাইলোজোনের জিৎদার কাছে, যেখানে দেখো এত প্যাচ, প্যাচের কিন্তু কোনো কমতি নেই। মিডিল পোর্শন ফাঁকা হয়ে গেলে কিন্তু সেখানে প্যাচ লাগানোর জায়গা আছে, সাইড পোর্শনের জায়গা আছে, ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের হেয়ার প্যাচের সুবিধা আছে, সবকিছু ব্র্যান্ডেড, যেখানে বেস্ট প্রাইসে তোমরা একদম রিয়েলিস্টিক জিনিস পেয়ে যাবে। সো জলদি জলদি আসো স্টাইলোজোন। আর পেছনে দেখো যে গিফটের অনেক রয়ে গেছে, গিফট দেখো, জাস্ট গিফট আর গিফট। তোমরা শুধু এখানে কিন্তু হেয়ার করতে পারবে না, হেয়ার ড্রায়ার পেয়ে যাবে তার সাথে ফ্রি। সো জলদি জলদি আসো, গিফট হিসাবে কিন্তু তোমাদের অনেক কিছু আছে এখানে।
হাই ফ্রেন্ডস, আমি জিৎ।
আমি হচ্ছি সৌমি, নমস্কার। সো আবারও চলে এসেছি স্টাইলোজোনের জিৎদার এখানে নতুন নতুন প্যাচ দেখবো বলে। নতুন নতুন অনেক মেয়েদের ব্যান্ডে আপডেট ভার্সন চলে এসেছে, যেখানে তোমরা রিয়েলিস্টিক প্যাচ পেয়ে যাবে। সো সেই জিনিসগুলো আমরা আজকে দেখে নিই।
আচ্ছা, প্যাচ তো আপনারা অনেক জায়গায় দেখেছেন, কিন্তু প্যাচ আপনারা কি দেখেন যে মানে প্যাচ সবই একই রকম দেখতে, কিন্তু কোনটা কি দাম আপনারা কিন্তু বুঝতে পারেন না, ওখানে কিন্তু আপনারা কনফিউজ হয়ে যান, তাই তো?
একদমই তাই।
হয়তো একটা প্যাচ নিয়ে বললো এটা 20,000 টাকা দাম, হ্যাঁ একটা প্যাচ নিয়ে বললো 20,000 টাকা দাম, আরেকটা প্যাচ নিয়ে বললো 5,000 টাকা দাম, আপনি বুঝবেন কী করে কোনটা কী দাম।
দেখতে সব একই লাগে কিন্তু। একদমই তাই।
তো সেক্ষেত্রে আমরা কিন্তু ব্র্যান্ডেড প্যাচ ইউজ করি, যেখানে আপনার কিউআর কোড আছে, মানে বারকোড লাগানো আছে, প্লাস এমআরপি করা আছে।
কি বলছেন কি? কিউআর কোড দিয়ে আছে?
দেখুন প্রত্যেকটা প্যাচের মধ্যে আমাদের কিন্তু বারকোড আছে, প্লাস এমআরপি ট্যাগ লাগানো আছে, যার ফলে কি হবে, কনফিউশন হবেন না যে কোনটা এমআরপির সাথে প্লাস ব্র্যান্ডেড প্যাচ।
কি বলছেন কি? এমআরপির সাথে একদম।
আমাদের কাছে যা ইউজ করি আমরা কিন্তু কোনো রকম লোকাল প্যাচ ইউজ করি না, যা করি সবই ব্র্যান্ডেড। দেখছেন ট্যাগ দেখছেন, প্লাস বারকোড দেখছেন, প্লাস আমাদের কাছে বারকোড স্ক্যান করেও দেখিয়ে দিতে পারবো, মানে মেশিন আছে, মেশিন দিয়ে বারকোড স্ক্যানও করা যাবে, ঠিক আছে। তার মানে রিয়েলিস্টিক আছে কিনা সেটা বোঝার জন্য। তো আমাদের কাছে যে এমআরপি আছে, এমআরপি থেকে আপনারা পাবেন আমাদের ডিসকাউন্ট প্রাইস, যেহেতু দেওয়ালি অফার চলছে এখন, তো টিল আমাদের ভাইফোঁটা পর্যন্ত আমাদের অফার চলছে 30% ডিসকাউন্ট, যেটা এমআরপি আছে তার উপর 30% ডিসকাউন্ট, ঠিক আছে।
30% ডিসকাউন্ট।
তো আমাদের কাছে যা যা প্যাচ সবই আছে, মানে অস্ট্রেলিয়ান থেকে আরম্ভ করে মিরাজ, লেডিসের হিউজ কালেকশন এসেছে এখন, ঠিক আছে। নতুন করে দেখানোর আর কিছু, তাও একটা দু একটা দেখিয়ে দিচ্ছি আমি, আপনারা তো সবই জানেন। তো আমাদের কাছে মিরাজের এরকম কোয়ালিটি আছে, মানে একদম রিয়েলস্টিক। মিরাজের অনেক কপি বেরিয়ে গেছে, যেগুলো আমরা কিন্তু কপি প্যাচ রাখি না, যেটুকুনি রাখি সব realistic patch, 100% human hair, ঠিক আছে। ক্লায়েন্ট কেন কি ক্লায়েন্টকে আমরা কোনো রকমভাবে ফ্রড করার চেষ্টা করি না, যেটা হবে সেটা আমরা ডিরেক্ট বলবো, তাতে মানে আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্যাচ রাখার চেষ্টা করি। হ্যাঁ, একদম লো রেঞ্জের প্যাচ এখন আমরা রাখি না, ঠিক আছে। তাতে কী হয়, আনন্যাচারাল লুক আসে, কিছুদিন পর চুল রাফ হয়ে যায়, হেয়ার কালার ফেড হয়ে যায়। সেই কারণে একটু দাম দিয়ে নিন। যদি পয়সার যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাদের কাছে বাজাজ ফিনান্স ইএমআই অ্যাভেলেবেল আছে, আপনারা বাজাজ ফিনান্সে নিতে পারেন প্যাচ। যদি সিবিল ভালো থাকে আপনাদের 750-র উপরে থাকে, তাহলে আপনাদের জিরো ডাউন পেমেন্টও প্যাচ নিয়ে হয়ে যাবে, আমরা করিয়ে দেবো। তো প্যাচ নিতে গেলে মোটামুটি আমি বলবো আমাদের কাছে দেখুন যেগুলো কোরিয়ান প্যাচ আছে, যেগুলো আপনার মানে যেদিকে ইচ্ছে সেদিকে পার্টিশন চেঞ্জ করা যায়, যেটা পরে স্নান করতে পারবেন, গাম পেস্টিং করা যায়, সেই সব প্যাচ আমাদের কাছে মাত্র শুরু হচ্ছে 5000 থেকে ডিসকাউন্ট প্রাইস। এগুলো অ্যাকচুয়ালি দাম আছে 8000, এগুলো এখন ডিসকাউন্ট প্রাইস 5000 টিল ভাইফোঁটা পর্যন্ত, ঠিক আছে। আর বাকি যেসব প্যাচ আছে বলে দিয়েছি আমি যে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের কাছে একটা ক্লায়েন্ট এসছেন, উনি এসছেন ব্যারাকপুর থেকে। তো ওনাকে আমরা প্যাচ লাগিয়ে দেখাবো আজকে কেমন লুক আসছে। আমরা তো সবসময় মুখে বলি না, আমরা কাজ করেও দেখাই যে আমাদের কাজটা কতটা রিয়েলিস্টিক হয়। তো স্টাইলোজন মানে হচ্ছে কাটিংয়ের হচ্ছে রাজা। তো আমরা আজকে দেখিয়ে দেবো স্যারের লুকটা কেমন আসছে।
স্যার এসছেন আমাদের কাছে প্যাচ লাগাতে। স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি ব্যারাকপুর দিয়ে এসেছি।
আচ্ছা, আপনি কেমন প্যাচ চান?
রিয়েলিস্টিক লুক যেন লাগুক এরকম প্যাচ চাই।
আচ্ছা, সো আমি জিৎদাকে ডেকে বলবো, জিদ্দা আসো।
হ্যাঁ ঠিক আছে, আমরা স্যারকে আজকে এমন একটা প্যাচ লাগাবো যাতে মানে একদম রিয়েলিস্টিক আসে, সেটা আমরা চেষ্টা করব। তো চলুন আমরা লাগিয়ে দেখিয়ে দিই কেমন হচ্ছে।
তুমি বলো তোমার নিজের কেমন লাগছে, এটা কি রিয়েল লাগছে না ফেক লাগছে? নিজের ওপিনিয়ন দাও।
আমার তো মনে হচ্ছে আমার রিয়েল চুল ফিরে এসেছে, এত আমাকে নিজে দেখে মানে শকড হয়ে গেছি আমি নিজে।
স্যার আপনি খুশি হয়েছেন, এর থেকে আর বড় কিছু না আমাদের কাছে। তো কাস্টমার যাতে খুশি হয়ে বেরোয়, এখানে মুখে হাসি নিয়ে বেরোয়, এটাই হচ্ছে আমাদের মেন প্রায়োরিটি, ঠিক আছে? তো আমরা কাজের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না, মেন হচ্ছে আমাদের কাজকে আমরা বেশি ফোকাস দিই। তো সেই জন্য বলবো যে আপনারা মানে প্যাচটা একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন সবসময়। প্যাচের কোয়ালিটি যদি একটু ভালো হয় তাহলে কিন্তু কাটিং করলে একদম ন্যাচারাল লুক আসবে। আর 100% কাটিং যদি না করা হয় তাহলে কিন্তু আপনি যত দামি প্যাচ নিন না কেন লুক কিন্তু ভালো আসবে না। তো সেই জন্য আমরা কাটিংয়ের উপর বেশি ফোকাস দিই। আর এরকম টাইপের লুক নিতে গেলে আপনাকে মোটামুটি ওই 8,000 to 10,000 budget রাখুন, তাহলে এরকম আপনি প্যাচ পেয়ে যাবেন। আর আমাদের কাছে বাজাজ ফিনান্স EMI available আছে। যাদের মোটামুটি সিবিল আছে 750, তাদের আমাদের 0% ডাউন পেমেন্টে আপনার প্যাচ দিতে পারবো, ঠিক আছে? তো যারা দূর দূর থেকে ভিডিও দেখছেন, যারা অনেক দূরে থাকেন, ভাবছেন আমরা কলকাতায় কিভাবে যাব মানে মেনটেনেন্স করতে, তো সেক্ষেত্রে আমাদের কাছে মানে সেলফ মেনটেন্যান্স কীভাবে করতে হয় সেটা আমাদের কাছে সিস্টেম করা আছে, সেটা আমরা ওনাদেরকে প্রোভাইড করে দেবো। ওনারা ইজিলি প্রোভাইড মানে করতে পারবেন বাড়িতে। তো সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের কাছে সব রকম সিস্টেম অ্যাভেলেবেল আছে, পেস্টিং, ক্লিপিং, টেপিং সব রকম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে যেগুলো কোরিয়ান প্যাচ, যেগুলো পেস্টিং করা যায় আর যেগুলো যেদিকে ইচ্ছে সেদিকে পার্টিশন চেঞ্জ করা যায়, সেগুলো 5,000 থেকে মাত্র আর মাত্র 5,000 থেকে শুরু আছে আপ টু 25,000 পর্যন্ত। তার মধ্যে প্রিমিয়াম স্টেটমেন্টের যে প্যাচগুলো আছে সেগুলো আপনারা জিরো ডাউন পেমেন্টে আপনারা যদি সিবিল ভালো থাকে নিশ্চয়ই পেয়ে যাবেন, ঠিক আছে ম্যাম? তাহলে রেডি, ঠিক আছে? ভালো লাগছে?
হ্যাঁ, একদম স্যাটিসফাই।
স্যাটিসফাই তো আপনি?
তাহলে স্যার আমার কি হয়েছে ম্যাডামের?
ওকে ওকে। কী হয়েছে মানে ম্যাডামের কী হয়েছে বুঝতে পারলেন এখনও পর্যন্ত? স্টাইলোজন এসেছেন এখনও পর্যন্ত বুঝতে পারলেন না যে ম্যামের কী হয়েছে।
একদমই না।
ওকে, তো আমি দেখাচ্ছি ম্যামের কী সিস্টেম করা আছে। আমরা এখানে একটা হেয়ার প্যাচ লাগিয়েছি যেটা তখন আপনারা বুঝতে পারছিলেন না।
হুম হুম হুম
তো আমাদের কাছে সবসময় লেটেস্ট আপডেট পাবেন আর নিউ নিউ টেকনোলজি পাবেন। যেমন হচ্ছে এটা কিন্তু ক্লিপিং মেথড না, কোনো পেস্টিংও নয়, কোনো টেপিংও নয়, এটা একদম পুরো অত্যাধুনিক মানে নিউ নিউ টেকনোলজি, যেটা হচ্ছে ব্যান্ড সিস্টেম।
Band system.
দেখুন এর মধ্যে কোনো রকমভাবে ক্লিপ লাগানো নেই, কোনো রকমভাবে টেপ লাগানো নেই, যেটা হচ্ছে ব্যান্ড।
ওকে,
এটা আপনি মানে পরলে কী হবে, যখনই আপনি কোনো পার্টি ওয়ারে যাচ্ছেন ইনস্ট্যান্ট আপনি পরে নিচ্ছেন, নিয়ে আপনি সেটাকে ক্যারি করতে পারছেন। আর ক্লিপ সিস্টেম হলে কি হতো, আপনাকে এখানে ক্লিপ লাগাতে হতো। তো ক্লিপের ক্ষেত্রে কি অনেক সময় হেয়ার লস হয় এখান থেকে, আবার অনেক সময় পেন হয়, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। বাট ক্লিপও খুব একটা খারাপ তা নয়, তবে যার যেরকম সুবিধা। তবে এখন নতুন এটা টেকনোলজি বেরিয়েছে ব্যান্ড সিস্টেম। ওকে, তো আমাদের কাছে স্টাইলোজনের কাছে যখনই আসবেন আপনারা সবসময় নতুনত্ব আপনারা জিনিস দেখতে পাবেন। তো আমরা যেটুকুনি আমরা মানে কাজ করে থাকি মোটামুটি রিয়েলিস্টিক যতক্ষণ না লাগবে ততক্ষণ আমরা সেটাকে আমরা ইয়ে করি না। তো আমাদের প্যাচগুলো দেখিয়ে নিন, একদম পুরো 100% হিউম্যান তো হেয়ার আছেই, প্লাস স্কাল্পটা দেখুন একদম রিয়েল, মানে রিয়েল যেমন স্কাল্প হয়, আপনি যেখান থেকে বের করবেন সেখান দিয়ে।
একদমই তাই, স্কাল্প বোঝা যাচ্ছে।
তো ম্যামের মাথায় যখন লাগানো আপনারা বুঝতে পারছিলেন না আশা করি।
হুম হুম হুম।
তো আমাদের কাজটা হচ্ছে এরকমই। তো আমরা যে কাজটা করবো 100% দেওয়ার চেষ্টা করি।
ম্যামের তো চুল আছে, তো ম্যাম কেমন লাগাচ্ছে চুলটা?
হ্যাঁ হ্যাঁ।
তার কারণ দেখো, এখন মানুষের হেয়ার পড়ছে, আর আমি যেহেতু মডেল, তো আমাকে মডেলিং এর জন্য অনেক ধরনের হিটস প্রোটেক্টার স্প্রে বলতে পারো, ওটা ইউজ করলেও কিছু হচ্ছে না, অনেক হিট ইউজ করতে হচ্ছে।
ওকে
তা ওই কারণে আমি স্টাইলের জন্য চলে এসেছি জিৎদার কাছে, যে সুন্দর করে একদম মিনিমাম প্রাইসে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, যেখানে তোমার একদম বেস্ট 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 কোয়ালিটি দেবে। যারা আমাকে চেনো তারা জানো যে আমি বেস্ট জিনিস খুঁজি, কিন্তু অত্যন্ত একদম কম টাকার মধ্যে খুঁজি। ওই কারণে তোমাদের কিন্তু আসতে হবে স্টাইলের জন্য জিৎদার কাছে।
তো অনেকের আছে চুলের লেন্থ বাড়ে না, তো তারা অনেকেই দুশ্চিন্তায় ভোগেন।
ওকে
তো এখন আমাদের কাছে চলে এসছে পার্মানেন্ট এক্সটেনশন, যেটা পরে স্নান করা যায়।
ওকে।
আগে কি পাওয়া যেত, যেটা ক্লিপ সিস্টেম লাগিয়ে দিত, আবার খুলে নিত, বাট এটা কিন্তু পরে স্নানও করা যাবে। এটা হচ্ছে পার্মানেন্ট হেয়ার এক্সটেনশন, যেটা আমরা কি করব, চুলের সঙ্গে আমরা এটা অ্যাটাচ করে দেবো। মানে একটা একটা করে পিস আছে এর মধ্যে, বুঝতে পারছেন?
হুম হুম হুম।
এটা জাস্ট বাঞ্চ করা আছে, সিঙ্গেল সিঙ্গেল পিস করা আছে, একটা একটা করে এটা আমরা জাস্ট সেটিং করবো।
সিঙ্গেল সিঙ্গেল পিস করা আছে। হ্যাঁ হ্যাঁ,
করলে তাহলে কী হবে, যার যতটা রিকোয়ারমেন্ট, ঠিক আছে? দেখুন কতটা মানে আমাদের না একদমই বোঝা যাবে না, প্লাস এটা স্নান করতেও পারবে আমাদের।
এ তো বোঝাই যাবে না একদম, একদমই তাই।
আর পার স্ট্যান্ড আমাদের কাছে অনলি ফর 300 করে, 100% হিউম্যান হেয়ার আছে, প্লাস কেরোটিন করা আছে।
এত কমে? ওকে।
এরকম সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন। আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা আছে আপনার সাউথ কলকাতায় সাউথ সিটি মলের কাছে, আরেকটা আছে দমদম মেট্রোর কাছে।
স্টাইলের জন্য চলছে ধামাকাদার অফার, যেটা কালী পুজো থেকে ভাইফোঁটা অব্দি কিন্তু তোমরা 30% ডিসকাউন্টে পেয়ে যাবে। তো জলদি জলদি আপডেট হেয়ার পেতে কিন্তু তোমরা চলে আসো। আর রিয়েলিস্টিক জিনিস, যেখানে তোমরা একদম স্ক্যাল্পটা প্রপার বুঝতে পারবে, আর তার সাথে গিফটও পেয়ে যাচ্ছ। আর তার জন্য আর যারা হচ্ছে ইএমআই জন্য কিন্তু বাজাজ ফাইন্যান্সের অফার তো এখানে তোমরা দেওয়ার জন্য আছেই। তো তোমরা আসো জলদি জলদি স্টাইলের জন্য।
আরে ম্যাডাম আপনি কি করছেন?
কারণ দেখতে পাচ্ছ না যারা ক্যান্সার অ্যালোপেশিয়া পেশেন্ট, তাদের জন্য চলে এসেছে এখানে ফুল হেয়ার প্যাচ, যেটা কিন্তু তোমরা বাড়িতেও এখান দিয়ে সিস্টেম করে দিলে তোমরা কিন্তু এখানেও কিন্তু চান টান সবকিছু করতে পারো, তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না।
ওকে।
সো এইটার জন্য কিন্তু Stylozone is the best. Stylozone মানে আপডেট ভার্সন চলে এসেছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের আপডেট অ্যান্ড রিয়েলিস্টিক জিনিস পেয়ে যাবে। আর তার সাথে স্টাইলোজোনে গিফট থাকবে না সেটা কি হয়? আমার পেছনেই দেখো যে কত গিফট, হেয়ার ড্রায়ার, চিরুনি, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড কিন্তু জিনিস তোমরা পেয়ে যাবে। আর স্টাইলোজোনে কিন্তু কোনো ধোকাবাজ চিজ দেওয়া হয় না, আর এখানে কিন্তু কাটিং ভীষণ সুন্দর হয়। তাই জন্য আমার ওপিনিয়ন থেকে আমি বলবো যে তোমরা স্টাইলোজোনে অবশ্যই আসো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাও।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.